তুই হাসছিস কেন তখন থেকে?
ভালো করছে আমি।
হুম, তুই হাসছিস কেন?
এমনি।
হুম,
এমনি।
এই
তা কি বললি যে সকালবেলায় আমাকে?
কিছু বলিনি,
টাকা কিছু করেছে না? না কিছু করেছিস? কোনটা?
কিছু করিও নি, কিছু করেও নি।
হ্যাঁ, তুই হাসছিস দেখছি, হাসছিস আর হাসছে। হ্যাঁ, আর হেডফোনটা আমার বাজছে না কেন? এই হেডফোনটা? হুম, এটা একটা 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 বাজছে, একটা বাজছে না। হুম
তা তুমি জানো তোমার হেডফোন, তোমরা শোনো, আমরা শুনিও না, তার কোনো কথা না।
ধরিও না ওটাকে।
হুম,
তুমি কানে লাগিয়ে বসে থাকো, তুমি পকেটে রাখো, তুমি কোথায় রাখো তুমি জানো।
হ্যাঁ, কে রে?
কি কি
হুম হুম, আবার? হ্যাঁ, হেডফোন জলের মধ্যে পকেটের মধ্যে ভরে জলে চুবিয়ে দিয়েছে। কে দেখে তো না জামা প্যান্ট কি আছে না আছে, দেখবে না তো।
তোমার ভুল, তো তুমি পকেটে রেখেছো কেন তাহলে?
আমার ভুল? হ্যাঁ,
প্যান্ট দেখেছি, জামা দেখিনি।
আমি শুনতে পেলাম মনা হেসে বেড়াচ্ছে, হেসে বেড়াচ্ছে, শুধু হেসে বেড়াচ্ছে, আমি বুঝতে পারছি না কিছু।
দিয়ে জামাটা
হ্যাঁ,
ওটা তো পকেটটা উঁচু হয়ে থাকবে।
তাহলে কি বলবো বলো?
অত কে দেখেছে? উঁচু উঁচু
হুম, শুনেছ?
উঁচু টুচু কে দেখেছে অত?
বুদ্ধি শুদ্ধি হবে না, কোনোদিন বুদ্ধি হবে না আর।
তা জানোই যে আমি পকেটে টাকা, তাহলে নাহলে আমি কত টাকা মারতে পারি বলো তো?
হুম,
পকেটে কত কত টাকা থাকে, আমি হাতড়াই না টাকা, 500 টাকা 600 টাকা কত টাকা থাকে, তাহলে হ্যাঁ জলে চুপি দিই, তাহলে সেগুলো আমি মারতে পারি নাকি?
জল চিপি দাও।
তাহলে দেখি না, তাহলে জানোই যে রিঙ্কু দেখে না, তাহলে হাতের খুলবা যখন তাহলে পকেট থেকে রেখে দিবা ওখানটায়।
তা সব তো বের করে রেখেছিলাম কালকে, ওটা বের করে নি আমি, ওটা দিই তাও তো।
তোমার ফল, তোমার আমি বলিনি।
না, আমার ফল্ট, হ্যাঁ আমার ফল্ট।
তো তুমি শুনতে শুনতে তোমার ওইটার বাক্স নাই নাকি? বাক্সতে রাখবা, তো তুমি পকেটে রেখেছো কিছু জন্য? হেডফোনের বাক্স নাই?
বাক্স।
তো ওটাকে বাক্সই তো বলে, কি বলে, ঢপ বাক্স যাই হোক কিছু বলে।
যা রাগ চাপছে না, আমি কি বলবো, আমি কিছু বলতে পারছি না তাই।
তো কি করলে, ফেলে দিলা? আমি একটা শুনবো, আমি একটা
হ্যাঁ, পেলো না তো শুনবে।
একটা শুনবা, একটা তো দিয়েছি, আর একটা তো ভিজিয়ে, আর একটা তো এরকমভাবে ইয়ে করেছে, জল ভিজিয়েছে।
না না, তোরা তুমি ফেলেছো।
ওইটা থেকে একটা নিবা, এটা থেকে একটা নিবা, তো এখানে দুটো,
হুম হুম, তাই হয়।
ওইটা একবার কানেক্ট করবা, ওইটা একবার কানেক্ট করবা, তাহলে
হুম,
একটাই শুনবো, কি আছে তাই না?
কেন ভালোই তো বাজছিল। ইস, সকালবেলা শুনলাম না নাকি?
হ্যালো।
এই রোদে দিব না, না ইয়ার কি না, এটাকে রোদে দিব তাহলে বাজবে।
যে ব্লাস্ট হয়ে যাক।
দেখো জল ঢোকে।
জল বেরাচ্ছে, জল ঢুকেনি।
ও বেড়াচ্ছে তো, আগুনে দেবো গা?
দাও গলে যাও, তুই আগুনে দেবো।
রোদে এরকম খাড়া করে রাখলে হবে না?
এটা তো বেরোচ্ছে নাকি?
রোদের মধ্যে এটাকে খোলা যায় যেন, খুলে জলটা মুছে নিয়ে।
শর্ট হয়ে গেছে ওটা, ওটা আর হবে না।
এইখানটা খুলে দেওয়া যায়, এইখানটা, এইখানটা।
একটা তো ভালোই বাজছিল, তুমি দোকানে দিয়ে
বেশি পাকামো, তুমি এটা নিয়ে নেবা, কিনে নেবে, দিবা না কিনে।
দুটো, একটাই তো সকালে কত সুন্দর দেখলাম বাজছিল, একদম আওয়াজ আসছে আমার পর্যন্ত, ওখানে বাজছিল।
একটা কতক্ষণ চার্জ দেয়? বেশিক্ষণ চার্জ দেয়? একটা শুনতে শুনতে আর একটা চার্জ হয়ে যাবে, যখন চেঞ্জ করতে হবে তখন কোথায় পাবো আমি?
আচ্ছা
যখন ভিডিও ভিডিও করবো তখন একটা কানে তুমি থাকবে, একটা কানে তোমার অনেক দূরে থাকবো, তাহলে কী করে হবে? তুমি বুঝতে পারবা?
একটা দিয়ে শুনবা, তুমি শুনবা, দিবা না আমাকে, দূরে থাকবে, ব্যায়াম ব্যায়াম
ওটাই তো বললাম, ওইটা দিবা একটা, এটা দিবা একটা,
তাই হয়।
করবে।
তাহলে হয়ে যাবে। ও
আরে আমি বলছি এসব ঠিক করতে হবে না, রাস্তা যখন বেরোবা ন্যাকাও মেরে বেড়াবে এইভাবে, কি আছে, চলবে চলবে না, চলবে না, কি আছে, স্টাইল তো মারা যাবে।
হুম।